শহীদদের তালিকায় তারাই হচ্ছেন সবচেয়ে বেশি সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত মানুষ, রিক্সা শ্রমিক, গার্মেন্টসের শ্রমিক, হকার, ফুটপাতের স্বল্প আয়ের মানুষ।
রীতিমতো আলোচনা সভা, মত প্রকাশ সভা, মত বিনিময় হলো।
এই মানুষ কিন্তু ক্ষমতার ধারে কাছেও কিন্তু নাই গত 3 মাসে, আপনি কিন্তু সেটা খেয়াল করবেন।
বিনিময়টা কার সাথে হলো? নিজের মত প্রকাশ সভা, আলোচনা সভা।
আর তো এখন 3 মাস পার হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি যেটা প্রায় বলি, যে আওয়ামী লীগের নামে যে সরকার চলেছে, এটাকে অনেকেই যে প্রশ্ন তোলেন, এটা Bangladesh এর কোনো সরকার ছিল এটা মনে করা খুবই কঠিন, এবং এটার জন্য অন্য কারো সাক্ষ্য লাগবে না।
কোন ডিস্ট্রিক্ট, কোথায় আপনার? জেলা? ফেনী। ডক্টর ফোয়াদের বাড়ি ফেনী।
ওবায়দুল কাদের সহ সরকারি পতিত সরকারি মন্ত্রীদেরকে যদি রাজসাক্ষী করা হয় ভবিষ্যতে, ইতিমধ্যে তারা বেশ কিছু জবানবন্দি তারা দিয়েছেন যে আমরা দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে।
আলোচনা ডক্টর শাহরিয়ার কিতাব আমি রাজশাহী, রাজশাহী।
তার মানে Bangladesh, Bangladesh এর জনগণ না, এখানকার ভোটারের না, Bangladesh এর জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তার প্রশ্ন না। যারা আছেন তারা বাংলাদেশকে ভারতের অন্যান্য যেভাবে অঙ্গরাজ্যগুলো আছে, ভারতের বিভিন্ন অঞ্চল আছে, এরকম একটা বাংলাদেশকে একটা ক্লায়েন্ট স্টেটে তারা এটাকে পরিণত করতে চেয়েছেন।
চেয়ার চেয়ার।
সমস্ত কিছুই ভারতের জাতীয় স্বার্থ, তাদের জাতীয় নিরাপত্তা।
আপনার নাম নম্বর
Bangladesh এ আমেরিকা একসময় পুরো ল্যাটিন আমেরিকাকে যেভাবে তারা তাদের গোয়ালঘর আমেরিকা মনে করত, সেই যেটাকে বলে আপনারা পরিচিত হচ্ছেন দক্ষিণ আমেরিকা হিসেবে পরিচিত, যেটা ল্যাটিন আমেরিকা বলে যেটাকে আমরা চিনি, একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়ালঘর হিসেবে এগুলো পরিচিত ছিল।
আছে কার্ড?
সেই গোয়ালঘর কিভাবে স্বাধীন জাতীয় রাষ্ট্র হিসেবে দেশে দেশে তারা ঘুরে দাঁড়িয়েছে, তারা প্রত্যেকটা দেশ Bangladesh এর ক্ষেত্রে এরা একটা ভারতের একটা গোয়ালঘর তারা বানাতে চেয়েছিল তারা বাংলাদেশকে। মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করেছি। আমরা এখন যখন আপনাদের সঙ্গে যখন এই মিটিং মিলিত হয়েছি, 90 দিন কয়েকটা দিন পার হয়েছে। আমি রাজনীতি মানুষ হিসেবে আমার খুব উদ্বেগ। আপনারা যারা প্রতিদিন টেলিভিশন দেখেন, ফেসবুক দেখেন, সামাজিক গণমাধ্যম দেখেন, আমি বিশ্বাস করি আমার যে উদ্বেগ, সে উদ্বেগটা আপনাদের মধ্যেও আছে। উদ্বেগ, উৎকণ্ঠা আছে, দুশ্চিন্তা আছে। আমার কপালে ভাঁজের মতন আপনাদেরও কপালে ভাঁজ পড়ে বর্তমান এবং আগামী দিনের মানে ভবিষ্যতের কথাটা চিন্তা করে। প্রফেসর ইউনূস যখন বলছেন তিনি ফিরে এসেই ছাত্রদের দ্বারা আমরা নিযুক্ত হয়েছি, তার এই বক্তব্যটা তার পদের দায়িত্বের সাথে খুব সঙ্গতিপূর্ণ হয়নি। কারণ আমরা সকল রাজনৈতিক দল তাকে এক কাট্টা সমর্থন দিয়েছিলাম। আপনারা সবাই জনগণের সমস্ত অংশ, হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বাইরে যত জনগণ ছিল সবাই প্রায় দুই হাত তুলে আমরা এক কাট্টা সমর্থন জুগিয়েছি। তিনি অ্যাড্রেস করলেন শুধুমাত্র ছাত্র তরুণদেরকে, তিনি তাদের দ্বারা নিযুক্ত হয়েছেন। তিনি খুব স্মার্ট কথা বলেন, তিনি তো নানা বৈশ্বিক প্ল্যাটফর্মে কথা বলেন। এবং শফিকুল আলম আমাকে একটা প্রোগ্রামে আমার সাথে ছিলেন, মাছরাঙ্গা টেলিভিশনের ওই যে ওদের রান্নাঘর নাকি একটা প্রোগ্রাম হয়, ওদের রান্নাঘর নাকি বৈঠক ঘর, বৈঠকখানা, সেখানে আমাকে বলছিলেন যে উনি বলছেন যে স্যার প্রতিটা শব্দ তিনি খুব সচেতনভাবে বলেন, প্রতিটা বাক্য তিনি এডিট করেন, বলবার আগে তিনি চিন্তা করেন, হয়তো এই জন্য তিনি কথা হয়তো কম বলেন। মান্না ভাইয়ের যেহেতু ডিরেক্ট, আমি অবশ্য ভাই বলি ওনাকে, আমার সাথে তার দীর্ঘ 45 বছর আরও বেশি, প্রায় ওনার সাথে দীর্ঘ নানা কারণে দীর্ঘ সম্পর্ক। তো দেখলে আমাদেরকে এখনো জড়িয়ে ধরেন, হয়তো একেবারে লোকসম্মুখে। তো এই মানুষ এরকম একটা অসতর্ক বাক্য যখন ব্যবহার করলেন, আমি খুব বিস্মিত হয়েছিলাম। তো কথাটা কেন উল্লেখ করলাম, গত পরশুদিন যে দুজন, মান্না ভাই বললেন তিনজন, কিন্তু মূলত দুজনকে নতুন উপদেষ্টা তারা যখন নিয়োগ দিলেন, 90 দিন সময় কি যথেষ্ট না যে আমরা একটু দেখে শুনে বিবেচনা করে যাদের নিয়ে বড় কোনো প্রশ্ন নাই, যাদেরকে নিয়ে কোনো বিতর্ক নাই, এবং যারা এই সরকারের মধ্যে যুক্ত হলে গতি আনতে পারবেন, এরকম ব্যক্তিবর্গকে খোঁজ করে বের করা, সেটা হয়নি। এবং এখন কি ছাত্ররা তো একদিকে সরকারের ভেতরে তারা আছেন, আগে ছিল দুজন, এখন তিনজন, ফুল পূর্ণ মন্ত্রীর মর্যাদায় তার উপদেষ্টা হিসাবে তারা আছেন। আবার বাইরেও তাদের আবার নানা নানা প্ল্যাটফর্ম আছে, আবার তারা বাইরে আছেন। তো এই প্রফেসর ইউনূস সহ যারা সরকার গঠন করলেন এতদিন, তারা তো তাদের নিযুক্ত তাদের পছন্দের ব্যক্তিবর্গ নিয়ে সরকার হয়েছে। এখন সমস্যাটা কি? এখন কি কোনো কি বিভক্তি তৈরি হয়েছে, কোনো বিভাজন তৈরি হয়েছে? অন্তর্বর্তী সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কি কোনো মতপার্থক্য দেখা দিয়েছে? কোনো অনাস্থা অবিশ্বাসের কোনো সম্পর্ক তৈরি হয়েছে? তো আমরা তো জানি যে তারা সরকারের ভেতরে তারা আছেন, কত ধরনের সমস্যা তারা তৈরি করেছেন। তারা বলছেন পুরো সংবিধান বাতিল করতে হবে, নতুন সংবিধান তৈরি করতে হবে, বলছেন সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, আরো অনেক কথাই তারা বলছেন, বিভিন্ন দলকেও পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তারা যখন সরকারেও আছেন, তো এটা কি সরকারের বক্তব্য? পরোক্ষভাবে এখানে কি সরকারের সম্মতি আছে? সরকারের সমস্ত বক্তব্যের পেছনে এক ধরনের অনুমোদন কি সরকারের আছে কি? এটার উত্তর কি? এটাকে আমি আপনাদের যে কাউকে যদি প্রশ্ন করি, এর সোজা সাপটা কোনো উত্তর দেওয়াটা খুবই কঠিন, কারণ আপনারা সরকারে আছেন, আবার বাইরে থেকে আবার সরকারের আপনারা সমালোচনা করছেন।
এই যে তিনজনকে যে নতুন দায়িত্ব দেওয়া হলো, আরো তিনজনকে, তার মধ্যে আমার একজন একেবারে প্রত্যক্ষ টিচার যিনি শিক্ষার সঙ্গে যুক্ত, তিনি যুক্ত, যিনি আমার ইন্টারমিডিয়েট, আমার ফিজিক্সের আমার টিচার ছিলেন, তো তিনিও দেখলাম তিনি এর সঙ্গে মানে বিশেষ ওই সহকারী মর্যাদায় তিনি যুক্ত হয়েছেন। তো সেরকম দেখলাম। তো এটা কি ছাত্রদের অনুমোদন, তাদের হলো পরামর্শ নিয়ে হয়নি? এটা যদি হতো তাহলে তো নিশ্চয়ই এরকম একটা বিতর্কের জায়গাটা তৈরি হতো না। গোটা পরিস্থিতি খুবই লেজে গোবরে পরিস্থিতি। সরকারের মধ্যে যে সমন্বয়হীনতা, এটা আমরা দেখছি। সরকারের মধ্যেই প্যারালেলি অনেকগুলো সরকার কাজ করে কিনা সেরকম একটা উদ্বেগের জায়গাটা আমরা কিন্তু দেখছি। আমরা 3 মাসের মধ্যে তো এটা হওয়ার তো কথা ছিল না। বরঞ্চ আপনারা রাজনীতিকরা বরঞ্চ হাওয়া খেয়ে এখন চলতে পারেন। কেন? কারণ আপনারা সরকার 8 তারিখে যখন গঠন হলে আমরা বঙ্গভবনে ছিলাম, কথা বলেছি, আলাপ আলোচনা করেছি। 5 তারিখে আমরা রাত 11টা 11:30 পর্যন্ত বঙ্গভবনে, হ্যাঁ, তিনি জাতির উদ্দেশ্যে জন্য চুপ্পু সাহেব কি বলবেন খসড়াভাবে আমরা তার শব্দ বাক্য আলাপ আলোচনা করি, সেখানে আলোচনা হয়েছে। আমি ছিলাম, মান্না ভাই ছিলেন, আমাদের মঞ্চের অন্যান্য নেতৃবৃন্দরাও ছিলেন, জাতীয় পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দরাও সেখানে ছিলেন। তো আলোচনার পরে, তো তারপরে এসে আপনারা কি হলো এখন? তো এরপরে কোনো পর্যায়ে রাজনীতিকদেরকে আপনারা কোনো আস্থার মধ্যে নেন নেই। আমরা যখন সমালোচনা করলাম, সরকার কি রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের ইচ্ছা করে কি একটা দূরত্ব রেখে কি তারা চলছেন? তো বলে না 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 না, আমরা তো আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চাই, সেজন্য তো মাঝে মধ্যে আলোচনা করি। আলোচনা কি নিয়ে? মান্না ভাই চমৎকার করে বললেন, একবার 15ই অগস্ট কিভাবে এটা পার করবেন এটা নিয়ে আলোচনা, পরের বার হলো দুর্গাপূজার তার নিরাপত্তা নিয়ে তার সঙ্গে প্রাসঙ্গিক দুই একটা আলোচনা। এটা কি ডায়লগ? এটা এগুলো কি তামাশা? এগুলো কি দুধের বাচ্চাদেরকে রাজনৈতিক দল মনে করে কি আপনারা সান্ত্বনা যোগাচ্ছেন এগুলো? What is this? এটা আপনি এরকম একটা উত্তাল সময়ে Bangladesh, এখন আমি প্রায় বলি কাচের মধ্যে যদি একটা পারদ রেখে দেন, পারদটা কোন দিকে যাবে আমরা কিন্তু নিশ্চিত করে বলতে পারি না। সমান কাজ যদি আপনি একটা পারদ রেখে দেন, এরকম একটা অস্থির সময়, একদিক সম্ভাবনার দুটো বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য? বিশাল একটা সম্ভাবনা। Bangladesh আমরা একটা বুক থেকে আমরা একটা পাথর নামিয়ে দিয়েছি। আমাকে প্রথম দিন জিজ্ঞেস করলো, ভাই আপনার অনুভূতি কি? আমি প্রথম বলেছি জোরে একটা শ্বাস নিতে পারছি। আমি নিজে তো 8-9 বার আক্রান্ত হয়েছিলাম গত 16 বছরে, 5 বার 6 বার কেবল আমাকেও হাসপাতালে যেতে হয়েছে। আমার এই যে আঙ্গুলটা বাঁকা, এটাও একটা পুলিশের বাড়িতে, এই যে আঙ্গুলটা এখনো দেখছেন খানিকটা বাঁকা, তো এগুলোর জন্য অসংখ্য মানুষ আমাদের পার্টিতে, গণতন্ত্র মঞ্চে, bnp তো আছেই, জামাত থেকে শুরু করে বিভিন্ন দলের মধ্যে হাজার হাজার। তো এই ধরনের ঘটনা তো আমরা তো কিন্তু, অথচ আপনি এটা জায়গাটা যাচ্ছে, কিন্তু আমি দেখছি যে আপনাদের এখন রাজনীতিকদের সাথে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কোনো আলোচনা পর্যন্ত নাই। সংলাপ আপনারা 10টা কমিশন গঠন করেছেন, আরো নাকি কমিশন গঠন হবে শুনেছেন। প্রায় সবাই একই বাক্যে বললেন কি, রাজনীতিকদের সাথে কোনো আলোচনা তারা করবেন না। ওনারা আমাদেরকে ইমেল নাম্বার পাঠিয়ে দিচ্ছেন, আপনারা মতামত পাঠাতে পারেন। আরে বাবা, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে পলিটিক্যাল পার্টিসগুলো, ছাত্র তরুণরা বা পলিটিক্যাল পার্টিগুলো, তাদের সাথে আপনি বসবেন না, তো আপনি কথা বলবেন না। আমি যে একটা ধরুন এই যে সংখ্যানুপাতিক নিয়ে এটার পক্ষে বিপক্ষে আমাদের আর্গুমেন্টটা কি, বা আপনি কি কি সংস্কারগুলো করবেন, ব্যাপারটা কি এরকম একটা চোতা আপনাকে ইমেলে পাঠিয়ে দেওয়া, ব্যাপারটা কি এরকম? তো যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তাদের সাথে আপনি বসবেন না, কথা বলবেন না, আলোচনাই করবেন না, এই ধরনের মাতব্বরি করার সুযোগ আপনাদেরকে দিয়েছে কে? আপনাদের অথরিটি কি? আপনাদের অথরিটি কি? যাদের সঙ্গে কথা বলছেন এরাই তো they are the parties, they are the people, যারা এদেশের 17, 16, 17 কোটি মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করে জানবাজি করে যারা লড়াইটা করলো। যখন পরিবর্তন নিয়ে যখন আসল কার্যক্রম শুরু, বললেন কোনো দলের সঙ্গে তারা আলোচনাই করবেন না। আপনাকে আমি ইমেলে পাঠাবো, কোনটা রাখবেন, 100টা পাঠালে বাকি 90টা আপনি ডাস্টবিনের বাক্সে ফেলবেন কিনা তো আমি তো জানি না। আলোচনা করলে কথা হতো, আমরা যুক্তি তথ্য উত্থাপন করতে পারতাম। লক্ষণটা ভালো না, দৃষ্টিভঙ্গিটা আমলাতান্ত্রিক, দৃষ্টিভঙ্গিটা স্বৈরতান্ত্রিক, দৃষ্টিভঙ্গিটা চাপিয়ে দেওয়ার অ্যাটিটিউডটা।